হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু আমাদের মোয়া বানিয়ে খাবে আমার ফুপু। তো এই দেখুন, এখানে কিন্তু খেজুরের রস কিন্তু জাল দিয়ে একদম গুড় বানিয়ে নিচ্ছে, এই দেখুন। আর এখানে কিন্তু চাল ভাজতেছে মোয়া বানানোর জন্য, এই যে কিন্তু ভেজে রাখছে। বন্ধুরা, এখানে কিন্তু চাল ভাজা হয়ে গেছে সব, আর একটা ডিশে ঢেলে নিচ্ছে। এখানে কিন্তু গুড় আবার আরও জ্বালিয়ে নিচ্ছে, একদম ঘন করে নিচ্ছে, এই দেখুন। আর এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সেই ভাজা চাল কিন্তু ঝেড়ে নিচ্ছে। আর এখানে যে চাল কিন্তু কিছু কিছু পুড়ে গেছে, এই যে এইগুলো কিন্তু আলাদা ফেলে দিচ্ছে এই জায়গা থেকে। তো এই দেখুন, আরও কিন্তু কিছুক্ষণ জাল জাল করে নিচ্ছে। আর এখন কিন্তু সেই ঝাড়া চাল দিয়ে দিচ্ছে। আর এই দেখুন নাড়া দিচ্ছে, কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছে। আর এর ভিতরে কিন্তু চাইলে আপনারা তিল অথবা নারকেল কুচিও দিতে পারেন, তাহলে কিন্তু খেতে মজা লাগে।
লাগে মিঠে।
এই দেখুন, এখন কিন্তু হয়ে গেছে।
মজা তো।
আর একটা ডিশে ঢেলে নিয়েছে। এখন কিন্তু মোয়া বানিয়ে নিবে। আর এখন কিন্তু এই যে মোয়া বানিয়ে নিয়েছে বন্ধুরা। আর এইগুলো কিন্তু গরম গরমই বানাইতে হয়। আর এখানে কিন্তু হাত ভেজেছে আর মোয়ার শেপ দিয়ে নিচ্ছে, এই দেখুন।
ওরে বাবা, আমার হাতে তো সয় না।
আর এই দেখুন, এই যে মোয়া কিন্তু একটা বানানো হয়ে গেছে। আর এই দেখুন কি গরম, তাই কিন্তু বানাচ্ছে। আর এই দেখুন, এই যে বানাচ্ছে, এইগুলো কিন্তু গরম না বানালে কিন্তু এইগুলো আপনার শক্ত হয় না। এইভাবে কিন্তু সব মোয়াগুলো বানিয়ে নিব।
তো সেটাতে কিছু জানাই দেওয়া তো হয়ে গেছে।
এইভাবে কিন্তু সব মোয়াগুলো আমরা বানিয়ে নিব। বন্ধুরা, আমাদের কিন্তু সব মোয়া বানানো হয়ে গেছে। আর মোয়াগুলোর কালার দেখুন বন্ধুরা, কত সুন্দর। আর এই মোয়া কিন্তু রেখে দিলে কিন্তু একদম শক্ত হয়ে যায়। আর আপনারা কিন্তু চাইলে এইভাবে বানিয়ে কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু কৌটোয় রাখতে পারেন। আর তাহলে কিন্তু আপনি 6 মাস খেতে পারবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।